নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
প্রফুল্লচন্দ্র সেন দেশের স্বাধীনতা সংগ্রামী, গান্ধীবাদী নেতা, পশ্চিমবঙ্গের তৃতীয় মুখ্যমন্ত্রী। আঠেরোশো সাতানব্বই সালের আজকের দিনেই খুলনা জেলায় সেনহাটির বৈদ্য ব্রাহ্মণ পরিবারে জন্ম তার। আরামবাগের গান্ধী বলেও জনপ্রিয় ছিলেন তিনি। রাজ্যের তৃতীয় মুখ্যমন্ত্রী হয়েও সততার জন্য অবসর জীবনে ছোট্ট ফ্ল্যাটে আর্থিক কষ্টে কাটিয়েছেন। অথচ সিপিআইএমের মিথ্যা প্রচারের বলি হয়েছেন প্রফুল্লবাবু। তার বিরুদ্ধে বামেদের প্রচার ছিল তিনি নাকি স্টিফেন হাউসই কিনে নিয়েছেন। বামেদের এই মিথ্যাচার তাকে কষ্ট দিয়েছিল ঠিকই, কিন্তু ক্ষোভ প্রকাশ করেননি কখনো। তবে উনিশশো চুরাশি সালে সোমনাথ চট্টোপাধ্যায়কে হারানোর পর প্রফুল্ল সেনের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।